একটু মন রে বোঝাও রে মন, একদিন দুনিয়ার ভিতরে আসিলি, আবার একদিন চলিয়া যাবি, কিচ্ছু নিয়ে যাইতে পারবি না। মন রে বুঝাও, আমার মালিকের চেনো, আল্লাহকে সেজদা দাও, দেখবা তোমার মনটা নরম হইয়া কলবটা পরিষ্কার হইয়া যাইবে। আর যদি মন না বুঝাইয়া গুনাহ করতেছো, গুনাহ করতেই আছো, কোনো তওবাও নেই, কোনো কিছু করো না, কোন আলেমের কাছে যাও না, কারো কাছে জিজ্ঞাসাও করো না, ইচ্ছা স্বাধীন চলতেছো, ওই অবস্থায় যদি মারা যায় তোর কবর কিন্তু জাহান্নাম ছাড়া উপায় হবে না। এক আল্লাহর বান্দা গুনাহগার, সারা জীবন গুনাহ করছে, গুনাহ কাটাইয়া দিছে। জেনার গুনাহ যত গুনাহ আছে, জানা অজানা শিরকি যত গুনাহ আছে, শিরকি বিদআতি নাফরমানি, সারা জীবন নাফরমানি করছে, বুড়া হয়ে গেছে, চিন্তা করতেছে সারা জীবন নাফরমানি করলাম, আমার তো ওই অন্ধকার কবরে যাইতে হবে, অবয়স হয়ে গেছে আমার। এক আলেমের বাড়ি যাই, আলেমের বাড়ি গিয়ে তওবা করিয়া ফেলাই, আলেমের বাড়ি গিয়ে খাস তওবা করব, আর কোনোদিন গুনাহ করব না। এই বান্দা চিন্তা করতে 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 আলেমের বাড়ির দিকে রওনা হয়েছে। আলেমের বাড়ির দিকে যাইতেছে, আলেমের বাড়ির দিকে যাইতেছে, পথের মধ্যে ওই যুবক দুনিয়ার থেকে, ওই আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। জাহান্নামের ফেরেশতারা এসেছে, আমরা ওই জাহান্নামে ওই বান্দার লাশটা নিয়ে যাব, কেননা সারা জীবন গুনাহ করছে, তওবা করতে পারে না। জান্নাতের ফেরেশতারা হাজির হয়ে গেছে, না ওর লাশটা আমরা নিয়ে যাব, ও গুনাহ করছে কিন্তু তওবা করার জন্য রওনা করছে। ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা বলে না আমরা নিয়ে যাব, জান্নাতের ফেরেশতারা বলে না লাশটা আমরা নিয়ে যাব। নিজেদের ভিতর তক্কাতক্কি শুরু হয়ে গেছে। আবার চিন্তা করতেছে, চলো মালিকের কাছে চলো, মালিক যা বলবে তা হবে। আল্লাহ তো সব তাকায়া তাকায়া দেখতেছে। আল্লাহর কাছে ডাক দিয়ে বলে ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ অমুক জায়গায় অমুক স্থানে তোমার এক বান্দা সারা জীবন গুনাহ করছে, তোমার নাফরমানি করছে, এখন বুড়ো হয়ে গেছে, দাড়ি চুল পাকিয়ে গেছে, এখন নিজের মনরে বোঝায় মন, চল আলেমের বাড়ির দিকে যাই, আলেমের বাড়ি গিয়ে তওবা করে আসি, আর যদি এই অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় তাইলে জাহান্নাম ছাড়া উপায় হবে না।
তোমার ওই বান্দা রওনা করছিল, পথিমধ্যে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমরা জাহান্নামের ফেরেশতারা ওই বান্দার লাশটা জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য গেছিলাম। এর ভিতর জান্নাতের ফেরেশতারা বলে, না, লাশ আমরা জান্নাতে নিব। মালিক, তারা বলে, ওই বান্দা তওবা করার জন্য রওনা করছে, লাশটা আমরা পাবো। আর আমরা চিন্তা করলাম ওই নাফরমান বান্দা সারা জীবন গুনাহ করছে, তোমার নাফরমানি করছে, লাশটা আমরা পাবো। মালিক তুমি এর ফয়সালা করিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ফেরেশতারা, এ ফেরেশতা, যা যা গিয়া দেখ ওই বান্দার লাশটা যেখানে মৃত্যু হয়েছে, ওই বান্দার যেইখানে লাশ, ওই লাশ থেকে মাপ যদি আলেমের বাড়ি কাছে হয়, তাইলে ওই জান্নাতের ফেরেশতারা ওই বান্দার লাশটা নিয়ে যাবে। আর যদি ওই নাফরমান বান্দার লাশটা যদি নিজের বাড়ির কাছে হয়, নিজের বাড়ি যদি কাছে হয়, তাইলে জাহান্নামের ফেরেশতারা নিয়ে যাইবে। ফেরেশতারা গিয়া মাপা শুরু করিয়া দিছে, কার বাসি বাড়ি কত দূর, কার বাড়ি কাছে। মাপতে মাপতে ফেরেশতারা মাপতে চলে গেছে। আল্লাহ জমিন যে হুকুম করে দিছে, জমিন সঙ্গে সঙ্গে আলেমের বাড়ির দিকে ছোট হয়ে যায়। আলেমের বাড়ির দিকে ছোট হয়ে যায় আর ওই বান্দার বাড়ির দিকে বড় হয়ে যায়। ফেরেশতারা আসিয়া মাপিয়া দেখে বান্দার লাশটা আলেমের বাড়ির কাছে আর তার নিজের বাড়ির থেকে অনেক দূরে। ফেরেশতারা, জান্নাতের ফেরেশতারা খুশি মনে তারা জান্নাতে নিয়ে গেছে। আহ।